ব্ল্যাঙ্কেট হল আছে, রেসিডেন্সিয়াল রুম আছে, তাছাড়া রেস্টুরেন্ট আছে। তার আজকের শুভ দ্বার উদ্ঘাটন এইমাত্র করলাম। এটা একটু ইন্টেরিয়র এরিয়া, এখানে সেরকম সুসজ্জিত হল নেই। মানুষের বর্তমান দিনে বাড়িতে আর প্রোগ্রাম করতে মানুষের ঠিক চায় না। যেমন আমার কাকদ্বীপে প্রচুর হল আছে, এখানে বিয়েবাড়ির কোনো হল নেই বা মিটিংয়ের কোনো হল নেই। সেই হলটা আমি করেছি যাতে মানুষের সুবিধা হয়।
হলটার নাম কি রয়েছে?
হোটেল ক্লাসিক ইন।
কি পাওয়া যায় এখানে?
এখানটায় যে মানে যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বৌভাত, অন্নপ্রাশন, এমনি কালচারাল প্রোগ্রাম বা মিটিং সিটিং সব কিছুর জন্য হ্যাঁ, সুলভ মূল্যেই পাবে এখানটায়।
সুলভ মূল্যে পাবে।
তাছাড়াও এখানটায় রাত্রি যাপনের জন্য রুম রয়েছে। অফিসার লেভেলের যে সমস্ত কাস্টমাররা আসবে।
জায়গাটা কোথায়?
জায়গাটা এটা অ্যাকচুয়ালি মদনগঞ্জ স্টপেজ আর গার্ল স্কুল স্টপেজের মাঝখানে, নামখানা থেকে টুয়ার্ডস বকখালির দিকে গেলে রাইট সাইডে পড়বে।